আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE Buying House থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকেও আপনাদের জন্য রিভিউ নিয়ে আসছি। টমি হিলফিগারের ফুল রিভিউটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আশা করি না টেনে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনি এই প্রোডাক্টটা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারবেন, সুন্দরভাবে আইডেন্টিফাই করে এটা কি ভালো মন্দ এটা বিচার করে এরপর আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আমি জাস্ট একটা কার্টুন এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি যে কার্টুনের ভিতরে টমি হিলফিগারের প্যান্টগুলো আপনারা কিভাবে পাবেন। আর আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো পণ্য নেন, আমার মনে হয় সেখানে গিয়ে আপনি দেখে শুনে ভিডিওর সাথে যে বর্ণনাটা আমরা দেই এর সাথে মিলিয়ে এরপরে আপনার প্রোডাক্ট নেওয়া উচিত, তাহলে আপনি হয়তো প্রতারিত হবেন না, হয়তো ঠকবেন না। আবার অনেকে ফুল ভিডিও দেখেন না, না দেখেই আমাদেরকে শুধু থাম্বনেলটা দেখে বলা হয় অনেক কথা। আমরা আসলে জিনিসগুলো বুঝি, কারণ ইন ডিটেলসে এই ভিডিওটার ভিতর সব কিছু দেয়া থাকবে। টমি হিলফিগার দেখেন কত চমৎকার ভাবে এর পলিগুলো করা, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, এগুলাও সম্পূর্ণ জিপ পলি, যেটা আমি কাছের থেকে আপনাদেরকে দেখাবো। টোটালি জিপ পলি এবং এভাবে প্রতিটা প্যান্ট আপনারা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা এই টমি হিলফিগারেরও ব্ল্যাক পেয়ে গেছি, যেটা আমি একটু পরেই দেখাচ্ছি। খুব গর্জিয়াস জেড ব্ল্যাক যেটা বলা হয়, আপনাদের সকলের পছন্দের যে জিনিসটা। প্রতিটা কার্টুনের ভিতর হয়তো অন্য কালারগুলোর চেয়ে ব্ল্যাক কালারটা একটু বেশি আছে। টোটাল 4টা ওয়াশ নিয়ে প্রতিটা কার্টুনে এই প্যান্টগুলো পাবেন আপনারা 30 পিস করে। এভাবে টোটালি Super Intact অবস্থায় এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। প্রথমেই এই কালার সম্পর্কে পরিচিত হয়ে নেই, আর এর প্রতিটা জায়গায় গ্যারান্টি থাকবে। দেখেন এটা হচ্ছে চমৎকার ওয়াশ, দেখেন ওভারঅল ফিনিশিং গুলো আপনি দেখেন। আমি যে ইনফরমেশন গুলো আপনাদেরকে এই প্যান্ট সম্পর্কে দেব, এগুলোর সাথে আমার অফিসে এসে দেখে শুনে বুঝে একটা একটা চেক করে ভিডিওর সাথে মিলিয়ে এরপর আপনি মাল নেবেন। এ হচ্ছে একটা ওয়াশ, দেখেন কত চমৎকার, এটা ফেড ওয়াশটা কত চমৎকার এবং কতটা সফট, যথেষ্ট সফট। এ হচ্ছে আপনার একটা ওয়াশ, এ হচ্ছে সেই আপনাদের কাঙ্ক্ষিত ব্ল্যাক ওয়াশ, এই হচ্ছে সেই আপনাদের কাঙ্ক্ষিত ব্ল্যাক। দেখেন কতটা, যেটা বলছিলাম জেড ব্ল্যাক, করা ব্ল্যাক কতটা। এ হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত জেড ব্ল্যাক, দেখেন কতটা কড়া ব্ল্যাক, দেখেন কতটা চমৎকার ব্ল্যাক। এবার আপনারা বুঝতেছেন। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ Slim Fit. এ হচ্ছে ব্ল্যাক ওয়াশ, এটা হচ্ছে লাইট ওয়াশ, কত চমৎকার লাইট ওয়াশ। এই লাইট ওয়াশটা এবং ব্ল্যাক ওয়াশটা যথেষ্ট চমৎকার একটা লাইট ওয়াশ এবং ব্ল্যাক ওয়াশ। এ হচ্ছে দেখতেছেন তিনটা ওয়াশ। এরপরে হচ্ছে 4 নম্বর ওয়াশ, এটা হচ্ছে সেই 4 নম্বর ওয়াশ, এটা হচ্ছে ভেরি ডার্ক ওয়াশ, এটা হচ্ছে ভেরি ডার্ক ওয়াশ, চমৎকার ওয়াশ। এবং এটার ফিনিশিং গুলা আপনারা এই প্যান্টগুলো দেখে, যে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি এই প্যান্টগুলোর ফিনিশিং গুলা দেখলে আপনি বুঝতেছেন যে আসলে এটার ফিনিশিং গুলো কতটা চমৎকার এবং আয়রন গুলো কত চমৎকার এবং এটার ফেব্রিক্স গুলো যে কতটা হাই কোয়ালিটির ফেব্রিক, যেটা আমি এখনই আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই চারটা কালার দেখেন, এভাবে আপনারা পেয়ে যাবেন। এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা প্রতিটা কার্টুনে 30 পিস করে পাবেন। এবং সামনে আবার আসতেছি ইনশাল্লাহ, হয়তো কালকে পরশু আমরা পেয়ে যাচ্ছি ইউএস পোলো, এরপরে হয়তো লিভাইস পেয়ে যাব, আবার আমেরিকান ইগল আসতে পারে, কথাবার্তা হচ্ছে। সুতরাং আপনারা যারা এই সমস্ত অথেন্টিক প্রোডাক্ট গুলো পেতে চান, প্রিমিয়াম এবং 100% কিউসি করা প্রোডাক্ট পেতে চান, ক্রয় করতে চান, শোরুম ভাইয়েরা, wholesale ভাইয়েরা, অনলাইন বা অফলাইন বিজনেস যারা করেন, তারা অবশ্যই আমার এই প্রোডাক্টগুলো পেতে হলে এই ভিডিওর নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আমি যে কোনো গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন দেখেন এই প্যান্টগুলো সম্পূর্ণ Slim Fit প্যান্ট, টোটালটা Slim Fit একটা প্যান্ট। এখন আসেন এটা ওয়াশ, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের ওয়াশ, এগুলো সম্পূর্ণ 100% এক্সপোর্টের প্রোডাক্ট। আপনি সবসময় দেখবেন ফেব্রিক্সটা, একটা প্রোডাক্টের ফেব্রিক্সটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, এরপরে এর সুইং কোয়ালিটি এবং ওয়াশ, এই তিনটা জিনিস আপনি যদি ঠিক রেখে বুঝে শুনে ক্রয় করতে পারেন, তাহলে আর কারো কাছে গিয়ে ক্লাস করতে হবে না। এখন এগুলোর যদি কালার ব্লিড করে প্রমাণ করতে পারেন, অবশ্যই সে আমার এখানে প্রোডাক্টটা নিয়ে আসতে পারবেন, পণ্যটা রিটার্ন করতে পারবেন, হয়তো এটার পরিবর্তে যদি অন্য কোনো প্রোডাক্ট নেন সেটা নিতে পারবেন, ইভেন আপনি টাকা ফেরত নিতে পারবেন। এ হচ্ছে ওয়াশের গ্যারান্টি, এবং এটার ওয়াশ যে উঠবে না তার প্রমাণও আমি সামনে আপনাদেরকে দিচ্ছি। এটা টোটালি 12 আউন্সের একটা ফেব্রিক্স, এটা টোটালি 12 আউন্সের একটা ফেব্রিক্স এবং খুব টাইট Spandex, দেখেন যথেষ্ট টাইট Spandex, যথেষ্ট টাইট Spandex, ছেড়ে দিলে দেখেন ঠিক হয়ে যাচ্ছে। যদি লুজ থাকে তাহলে ওই ফেব্রিক্সটার গুণগত মান কিন্তু ভালো না। এজন্যই বলছি আমার ভিডিওগুলো দেখলে আপনার ক্লাস করতে হবে না, আপনি এক্সপার্ট হয়ে যাবেন। এটার ভিতরের ফেব্রিক্সটা যদি আপনাদেরকে দেখাই, এটা খুব হাই কোয়ালিটির একটা ফেব্রিক। দেখেন ভিতরের ফেব্রিক্সটা নিট ডেনিমের মতন ফেব্রিক্স, আপনারা এখন বুঝতেছেন নিট ডেনিমের মতো এটার ভিতরের ফেব্রিক্সটা, এবং সবগুলো ফিড অফ the আর্মে করা। তাহলে বুঝতেছেন এটার ফেব্রিক্সটা কতটা হাই কোয়ালিটির ফেব্রিক্স এবং 12 আউন্স, মোর দ্যান 12 আউন্সের ফেব্রিক্স, এটা টোটালি একটা সুইটেবল পারফেক্ট ফেব্রিক্স এটা। এখন আসেন একটা Spandex, যদি এটা Spandex ছেড়ে দেয়, মানে স্টিচ ছেড়ে দেয়, সেক্ষেত্রেও আপনি পণ্যটা রিটার্ন ব্যাক করতে পারবেন, চেঞ্জ করে অন্য পণ্য নিতে পারবেন, প্রয়োজন বোধে আপনি টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। আমরা আগে কোয়ালিটি নিশ্চিত করি, এরপর আপনাদের হাতে পণ্য পৌঁছে দিয়ে থাকি। এরপর আসেন সাইজ, এটা একটা চমৎকার সাইজ রেশিওতে প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত তবে 28 এবং 38-এর নো রেশিও, কারণ এগুলো 100% কিউসি করা। 28-এর উপরে 30, 32, 34, 36 এই প্যান্টগুলো এখানে মোটামুটি 2 2 2 1 রেশিওতে পাবেন। 28 এবং 38-এর প্যান্ট এই 30 পিসের একটা কার্টনের ভিতর হয়তো 2-1 পিস করে পাবেন, হয়তো কিউসির কারণে কালার ওয়াইজ 1-2 পিস কম বেশি হয়ে যাবে। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, হুইস্কার গুলো, ফিনিশিং গুলো ওভারঅল দেখতেছেন, সুইং গুলো কতটা আপনি একটা একটা করে গুনে নিতে পারবেন। এটা সুইং, জাস্ট এটা আপনি ফ্রন্ট ভিউ। এরপরে এটা ব্যাক ভিউটা দেখে নেন, কত চমৎকার একটা ব্যাক ভিউ। এটা পকেট গুলা যে দেখতেছেন আপনারা, ফিনিশিং গুলা যেটা আমি বারবার বলতেছি, এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন। এইগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, পকেটের এগুলো সব এমব্রয়ডারি করা। টমি হিলফিগার দেখেন কতটা চমৎকার সুইং, এবং এর যে সুইং কোয়ালিটি গুলা কাছ থেকে যদি আপনি দেখেন, এবং কোথাও কোনো আনইভেন নাই। এবং এটার এই যে পকেটে এটা দেখতেছেন, পকেটের এটাও কিন্তু এমব্রয়ডারি করা। জাস্ট টমি হিলফিগারের যে সিম্বলটা, লোগোটা থাকে পলির উপরে দেখছেন, এই জাস্ট এটাও সেই এমব্রয়ডারি করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না। এখন আসেন এটার সাথে আপনারা কি কি অ্যাক্সেসরিজ গুলো পাবেন। আর আমার অনেকে ঠিকানা জানতে চান, আপনারা দয়া করে এখান থেকে এখনই নোট করে নিতে পারেন। আমার অফিস অ্যাড্রেস হচ্ছে house number 8, road number 15, sector 6, Uttara, Dhaka. Office hour সকাল 9টার থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তবে হ্যাঁ, যেই আমার এখানে ভিজিট করতে আসবেন welcome, কিন্তু ফোন দিয়ে আসবেন যে আপনি যে পণ্যটা চাচ্ছেন সে পণ্যটা আমাদের স্টকে আছে, অ্যাভেলেবেল আছে কি নাই। আর যারা কন্ডিশনে পণ্যগুলো নিতে চাচ্ছেন তারা আমাকে প্রতিটা কার্টুনের জন্য 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করে দিলে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং কুরিয়ার নাম লিখে আমাকে সেন্ড করে দিলে অবশ্যই আপনি যে কুরিয়ারে নিতে চান, সুন্দরবন, জননী, এজিআর, এসএ পরিবহন, আমরা অবশ্যই আপনাদের ওখানে কন্ডিশন সিস্টেম অ্যাভেলেবেল থাকলে পণ্য পৌঁছে দিয়ে থাকবো অ্যাজ ইউজুয়াল। সর্বপ্রথমে দেখেন টমি হিলফিগারের এখানে এগুলো কিন্তু মেটাল পিলি বাটন, চুম্বক ধরলে এটা ধরবে না। দেখেন এখানে লেখা আছে টমি হিলফিগার সুন্দর করে, এবং এর সাথে যে রিপিট আপনারা দেখতেছেন ঠিক সেম ভাবে রিপিটেও কিন্তু লেখা আছে টমি হিলফিগার। রিপিটের ভিতর রিপিট এবং বাটন কিন্তু সেম, দেখেন রিপিট এবং বাটন সেম কোয়ালিটির। এখন এর কয়েন পকেটটা যদি আপনাদেরকে দেখানো হয় কাছ থেকে, এখন দেখেন যে এটা কয়েন পকেটটা বিশেষ করে কতটা চমৎকার একটা কয়েন পকেট আপনি দেখেন। এখানে টমি হিলফিগারের সেই ফ্ল্যাগ লেভেল দেওয়া আছে, যথেষ্ট জোশ মনে হয়েছে আমার এবার টমি হিলফিগারের এই বিশেষ করে কয়েন পকেট এবং ওভারঅল পকেটের এই শেপটা। ফ্রন্ট সাইডে আর কি পাচ্ছেন, নোটিশ লেখা এখানে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন এভাবে নোটিশ লেখা, বেশ কয়েকটা কান্ট্রি কোন কোন কান্ট্রিতে যাচ্ছে সে কান্ট্রির সিম্বল গুলো দেওয়া আছে এখানে। এ হচ্ছে টমি হিলফিগারের সেই হ্যান্ডটেক, অরিজিনাল মোটা হ্যান্ডটেক, যেটা মেইন হ্যান্ডটেক। দেখেন এটা কতটা মোটা হ্যান্ডটেক এবং আপনারা দেখে তো বুঝতেছেন যেটা টমি হিলফিগারের হ্যান্ডটেক। এখানে এদের ওয়েব অ্যাড্রেস দেওয়া আছে। এই যে দেখেন আপনি ওয়াই কেকের জিপার ভালোভাবে আপনি বুঝতেছেন, এখানে ওয়াই কেকের জিপার পাচ্ছেন চমৎকার ভাবে অটো জিপার, এবং এটা যে কতটা স্মুথ, যথেষ্ট স্মুথ একটা জিপার। এই দেখুন যথেষ্ট স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এখানে। এরপর একটা পকেটটা যথেষ্ট বড় পকেট, অনেকে পকেট নিয়ে কমপ্লেন করেন, দেখেন যথেষ্ট বড় পকেট আমার হাত ঢুকিয়ে দেওয়া হয়েছে। আপনি এটার সাথে ব্যাক সাইডে কি কি পাবেন, চলুন আমরা ব্যাক সাইডটা দেখে আসি। এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক ভিউটা, যেটা আমি বলছিলাম যে এখানে দেখেন এমব্রয়ডারি করা টমির, এখানে হচ্ছে সেই টমি লেখা, এটা কিন্তু এমবুশ করা, সে একটা লেদার পাস পেয়ে যাবেন আপনারা, চমৎকার একটা লেদার পাস টমি হিলফিগারের। এরপরে এটার সাথে ওয়েস্ট বেল্ট পেয়ে যাবেন। এটা ইনার সাইডে পাবেন কি দেখেন, এই যে যারা টমি হিলফিগার কিনেন তারা জানেন এখানে লেখা আছে Tommy Hilfiger, Tommy Hilfiger সে মেইন লেভেল আছে। এটা কেয়ার ইনস্ট্রাকশন গুলা, সিম্বল গুলো অবশ্য দেওয়া আছে এখানে। এরপরে আসেন এটার সাথে পকেটটা দেখেন যে কতটা চমৎকার একটা পকেট এবং ধবধবে সাদা, চমৎকার একটা পকেট, ধবধবে সাদা। যদি এটা কালার ব্লিড করতো তাহলে এই ফেব্রিক্সের কালার গুলো এটা লেগে এটা ব্লু হয়ে যেত। এটাই যেটা কালার ব্লিড করবে না, এটা সবচেয়ে একটা বড় উদাহরণ। এটার সাথে আরো একটা চমক আছে পকেটের, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই টমি হিলফিগারের, দেখেন পকেটে টোটালি প্রিন্ট করা টমি হিলফিগার, এখানে লেখা আছে মেড ইন বাংলাদেশ, এখানে লেখা আছে টমি হিলফিগার। সেই প্রিন্ট কতটা চমৎকার ভাবে করা আছে, তার জাস্ট আগ লেভেল সহ সুন্দরভাবে। এবং এটা চিলিটা যদি আপনি দেখেন এবং এটা ইনার সাইডের চিলিটা আপনাদেরকে যদি দেখাই, এই ছোট ছোট জিনিস আপনারা লক্ষ্য করবেন। দেখেন চিলিটা, এটা একটা ফাটানো চিলি, টোটালি একটা ফাটানো চিলি, সুন্দরভাবে আপনি যদি দেখেন। যদি আমি এই একটা প্যান্ট এখানে আমি ইনার সাইডের স্টিচিং গুলো আপনাদেরকে দেখিয়ে দিই এখন ভালোভাবে, তাহলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখেন এটা ইনার সাইডের ফেব্রিক্স গুলো দেখেন একেবারে নিট ডেনিমের মতো সুন্দরভাবে। এবং এখানে ওয়েস্ট বেল্টে তো দেখছেনই টমি হিলফিগার, সুন্দরভাবে এটা লেখা আছে টমি হিলফিগার। সুতরাং এই প্যান্ট গুলো যারা আমার এখান থেকে নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে দেখে শুনে বুঝে গুনে একটা একটা চেক করে আমার এই ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে এরপর এই প্যান্টগুলো আপনারা নিতে পারবেন। এই বলে আজকের মতো টমি হিলফিগার প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।